তোমার নাম বলো আগে,
বলো, নাম বলো।
আমার নাম মোসাম্মদ নীলুফার হোসেন।
জোরে বলো।
আমার নাম মোসাম্মদ নীলুফার হোসেন নীলিমা। আমি এবার এসএসসি পরীক্ষা একবার দিছি, আবার হচ্ছে দেব। আমি হচ্ছে রংপুরে ছিলাম, রংপুর থেকে আমি পালায় আসছি এখানে, কারণ আমার স্বামীকে আটকায় রাখানো হয়েছে জেলের মধ্যে। একবার আমি তাকে ভালোবাসি, আমার বাসা থেকে বিয়ে ঠিক করে, তখন আমি তাকে বলি তুমি আমাকে নিয়ে যাও, যদি না নিয়ে, আমি তাকে বলি যদি না নিয়ে যাও তাহলে আমি সুইসাইড করব। তারপর আমি যাই তার সঙ্গে ঢাকায় 17-18 দিন সংসার করি। তারপর আমার বাসায়, তারপর কোর্টে মামলা হয়, তারপর আমরা কোর্টে এসে কোর্ট সারেন্ডার করি। তারপর আমার স্বামী মোহাম্মদ মামুন মিয়াকে 3 মাস জেলে আটকানো হয়। আটকানোতে তার সে পরীক্ষা অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিবে, সে পরীক্ষা সে দিতে পারে না, কারণ হচ্ছে পরীক্ষা দিতে পারে নাই, কারণ তাকে জেলে আটকায় রাখানো হয়েছে, এজন্য সে কোনো পরীক্ষা দিতে পারে নাই। এবার সে ভর্তি হবে, তাও ভর্তি হতে দিচ্ছে না। তাকে আবার হাজিরা দিতে গেছে, তাকে আবার জেলে আটকায় রাখছে, জেলে কাস্টডিতে আবার দেওয়া হয়েছে। আমি এবার তার সঙ্গে সে বের হওয়ার পর থেকে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় নাই, কোনো কিছু হয় না, কোন অপরাধে তাকে আবার কাস্টডি দেওয়া হলো।
তোমরা কি বিয়ে করছিলে?
হ্যাঁ, আমার বিয়ের 1 মাস 1 বছর হয়েছে।
এক বছর হয়ে গেছে। তো এই এক বছরের মধ্যে 3 মাস সে জেলও খাটছে।
আমি বারবার এখানে অনেক কয়বার আসছি, আমাকে জোর করি নিয়ে গেছে।
তুমি এখন কার বাড়িতে আসছো সেটা বলো।
আমি আমার শ্বশুর বাড়িতে আসছি, আমি এখান থেকে যাব না,
হুম।
তোমার স্বামীর নাম কি?
আমি কোথাও যাব না।
নাম তোমার স্বামী।
আমার স্বামীর নাম মোহাম্মদ মামুন মিয়া।
আচ্ছা, কে তোমাকে নিয়ে যায়?
হ্যাঁ,
হ্যাঁ, সাইড। হ্যাঁ, মানে তোমাকে কে নিয়ে যায়
আচ্ছা, তোমাকে জোর করে এখান থেকে তোমার স্বামীর বাড়ি থেকে কে নিয়ে যায়?
আমি 3-4 বার আসছি, আমার বাবা মা আমাকে জোর করে মারধর করে লোকজন নিয়ে আসি, আমার কোলে করে তুলে নিয়ে যায়
কে?
আমার বাবা মা।
তোমার বাবা।
তোমার বাবা মার নাম কি বলো?
আমার বাবার নাম মোহাম্মদ লিটন মিয়া, আমার মার নাম রুজি বেগম।
তোর সাথে আমি ঝগড়া করিবার আসি না, ডাঙ্গা ডাঙ্গি মোর সাথে কেউ আসতে দেখছিস?